ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামাহ। যে ব্যক্তি কোরআন শুনবে, কোরআন শ্রবণ করবে, কোরআন শ্রবণ করে কোরআনের উপরে আমল করবে, কোরআন দিয়ে নিজের জীবনটাকে প্রতিষ্ঠিত করবে, কিয়ামতের দিন কোরআন তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কথাটা কার? এই জন্য কোরআন শুনবেন, কোরআন শ্রবণ করবেন, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে গঠন করবেন, কোরআন যা বলে তা অনুযায়ী নিজেদের জীবনটাকে পরিচালনা করবেন। কিয়ামতের ময়দানে আপনার ডানে কে, আপনার বামে কে, আপনার সামনে কে, আপনার পিছনে কে, এত চিন্তা এত ভাবনা করার কোনো দরকার নাই। কোরআন নিজে সুপারিশ করে আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। নাই একটু আওয়াজ।
ওয়া নাযীরানা وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের সবাইরে ভালো রাখেন তিনি কে? আমাদের সবাইরে সুস্থ রাখেন তিনি কে? কেউ যেটা পারে না সেটা পারেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? কেউ যেটা শোনে না সেটা শোনেন কে? সকল ক্ষমতার মালিক কে? ক্ষমতা থেকে নামায় কে? আবার ক্ষমতায় বসায় কে? জুতার মালা পরায় কে? জমিন থেকে বিতাড়িত করে অপমান অপদস্থ করে বিদায় করেন তিনি কে? সে আল্লাহর প্রতি নিয়ামতের শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। পড়েন লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা বিহি সাম্মাইতুহু, লাকাল হামদ ইয়া রব। একসাথে ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসাগুলো করলাম কার? সব জায়গায় আমরা প্রশংসা করব কার? খাওয়ার শুরুতে কার? শেষে কার? ঘুমাইতে গেলে কার? ঘুম থেকে যখন জাগি তখন কার? রাস্তাঘাটে চলার সময় কার? গোলাম হব কার? আইন মানব কার? রাজি আছেন সবাই? আল্লাহ তোমার গোলাম হিসাবে আমাদের সবাইরে কবুল করো, বলেন আমিন। সবাই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? সবাই খুশি? আল্লাহ শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করো। চলে যাবেন কে কে? যাইবেন কেউ? শেষ পর্যন্ত থাকবেন তো? বেশি রাত না, সামান্য কিছু সময় আমরা কোরআন হাদিস থেকে কথা বলে একসাথে সবাই বিদায় হব ইনশা আল্লাহ। কারণ আমাদের সারা রাত ইবাদত নফল, আর ফজরের নামাজটা হলো সেটা আমাদের জন্য ফরজ, সেটার গুরুত্ব বেশি না কম? সারা রাত ইবাদত করতে গিয়ে যেন আমাদের ফজরটা না ছুটে যায় সেই দিকে আমরা খেয়াল রাখবো ইনশা আল্লাহ। মাহফিলে আসাই হয় নামাজি হওয়ার জন্য, সন্দেহ আছে কোনো? মাহফিলে আসা হয় কিসের জন্য বলেন তো দেখি? মাহফিল শুনলাম নামাজ পড়লাম না, কোনো লাভ হবে না। এই জন্য মাহফিলে আমরা উপস্থিত হয়েছি যাতে আমরা নামাজি হতে পারি। মাহফিলের আগের দিনে বেনামাজি, মাহফিল শোনার পরেও বেনামাজি, মাহফিল শুনে কোনো লাভ হয়েছে? মাহফিলের আগের দিনে বেনামাজি, মাহফিল শুনে যদি নামাজি হয় তাহলে এই মাহফিলটা সফল, ঠিক না বে ঠিক? এই জন্য আমরা যারা এসেছি শেষ পর্যন্ত কোরআন এবং হাদিস থেকে কথা শুনে বুঝে এরপরে নামাজি হয়ে এখান থেকে বিদায় নিব ইনশা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করেছি, নিয়ামতটা বাড়িয়ে দিবেন তিনি কে? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামতের শুকরিয়া যদি কেউ আদায় করে আমি আল্লাহ তাকে নিয়ামত বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ বলবেন না? আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করে, তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেয়, তিনি কে? আর শক্ত আযাব দিয়ে গ্রেফতার করেন, সেটাও কে? আল্লাহ। আল্লাহর হাত থেকে কি বাঁচার উপায় আছে? পারবেন কেউ বাঁচতে? সকল কিছুর মালিক একজন আমাদের আছে, কে তিনি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল লা তাখুযুহু সিনাতু ওয়ালা লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মানে আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক তিনি। সুবহানাল্লাহ বলবেন না? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা আছে সব কিছুর মালিক কে? আল্লাহ। আমাদের কিছু নাই, আমরা নিজেরাও আমাদের না। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বিবি, আপনার পরিবার কেউ না, ওরা সবাই হলো পর। আপনি নিজেও আপনার নয়, আপনার নিজেও একজনের গোলাম, তিনি কে? আল্লাহ। আমরা তার গোলাম, তার হুকুম মতো চলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ডাক দিবে তখনই আমাদেরকে যেতে হবে। ডাক দিয়েছেন উনি, আমি ঘাড় তেড়া করে দাঁড়ায় থাকবো, এই অধিকারও আমাকে দেওয়া হয় নাই। কে দেয় নাই বলেন? দেয় নাই। এই জন্য তার গোলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার গোলামি করে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ আমাদের সবাইরে কবুল করো, বলেন আমিন। পোস্টার কই? পোস্টার নাই? হ্যান্ডেল নাই? ছোটখাটো নাই?
আছে, পোস্টার আছে।
আছে। আমার তো একটু অ্যাড্রেস যদি না পড়তে পারি তাইলে কেমনে হইল? ও ফোনে আছে না?
না না, আপনাকে দিচ্ছি।
একটা হ্যান্ডেল অন্তত এখানে রাখলে আমরা। খলিফা বাড়ি, মাশাআল্লাহ। কি বাড়ি? যুব উন্নয়ন। আল্লাহ যুবকদেরকে তুমি কবুল করো। যুবকরা যেহেতু কোরআনের পক্ষে, এই কোরআনটাকে ঠেকিয়ে রাখার মতো পৃথিবীর কারো ক্ষমতা নাই। এই জন্য যুব উন্নয়ন সংঘের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে কিছু আলোচনা আমরা হয়তোবা শুনেছি, আরো কিছু শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে রাসূলের সিরাত সম্পর্কে মেনে শুনে এখান থেকে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বেশি না কম বলেন? সবাই তো বলে নাই, বেশি না কম? এই কোরআনের ভিতরে পাঁচশতেরও বেশি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের পক্ষে নাজিল করেছে। সুবহানাল্লাহ বলবেন না? কয়শো? কথা বলেন কয়শো? পাঁচশোরও বেশি আয়াত এই কোরআনের ভিতরে রাসূলের শানে নাজিল করে দিয়েছেন তিনি কে? আবার রাসূলের নামেও একটা সূরা আছে, রাসূলের ঘরের নামেও সূরা আছে। রাসূলকে যেখানে বাধা দিয়েছে সেখানে প্রতিবাদ করেছেন তিনি কে?
আল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। কথাটা কার বলেন? রাসূলের দিকে পাথর নিক্ষেপ করেছে, রাসূল গালি দেয় নাই, রাসূল তাকে অভিশাপ দেয় নাই, তাকে ধ্বংস করে দিয়েছেন তিনি কে? এই জন্য রাসূলের শান, রাসূলের মর্যাদা, রাসূলের সম্মান এত বেশি যে রাসূলের সম্মান মর্যাদার সাথে যদি আপনিও তাকে অনুসরণ করেন, আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন তিনি কে? আল্লাহ। তো এই জন্য রাসূলের সিরাত সম্পর্কে, রাসূলের জীবনী সম্পর্কে আমরা এখান থেকে আজকে কিছু শিখে যাব ইনশাআল্লাহ। কোরআনের মাহফিলে বসলেই লাভ বেশি না কম বলেন তো দেখি? সবাই বলে নাই, লাভ বেশি না কম? কোন কোন বর্ণনা এসেছে কোরআনের আলোচনা শুনতে গিয়ে যদি এক ঘন্টা কেউ ব্যয় করে, ষাট বৎসর নফল ইবাদতের নেক আল্লাহ তার আমলনামায় জমা করে দেয়। ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামাহ। যে ব্যক্তি কোরআন শুনবে, কোরআন শ্রবণ করবে, কোরআন শ্রবণ করে কোরআনের উপরে আমল করবে, কোরআন দিয়ে নিজের জীবনটাকে প্রতিষ্ঠিত করবে, কিয়ামতের দিন কোরআন তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কথাটা কার? এই জন্য কোরআন শুনবেন, কোরআন শ্রবণ করবেন, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে গঠন করবেন, কোরআন যা বলে তা অনুযায়ী নিজেদের জীবনটাকে পরিচালনা করবেন। কিয়ামতের ময়দানে আপনার ডানে কে, আপনার বামে কে, আপনার সামনে কে, আপনার পিছনে কে, এত চিন্তা এত ভাবনা করার কোনো দরকার নাই। কোরআন নিজে সুপারিশ করে আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ নাই? একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে পড়েন লা ইলাহা। যদি কেউ আলোচনা শোনে, কোরআন থেকে যদি কেউ শ্রবণ করে তেলাওয়াত, তার ইমানটাকে দিনের পর দিন, রাতের পর রাত বাড়ায়া দিবেন একজন তিনি কে?
একজনের উপরে তিনি কে? আমরা একজনের উপরে তাওয়াক্কুল উপরে তাওয়াক্কুল নয়, একজনের উপরে তাওয়াক্কুল করে তিনি কে?
ধ্বংস করেন তিনি, আবার জোড়া দেন তিনি, ভালো রাখেন তিনি, আবার অসুস্থ করেন তিনি, তিনি একজন কে? আল্লাহর নাম নিতে আপনাদের কষ্ট লাগে? দেখি একবার আওয়াজ দিয়ে ডাক দেন তো দেখি আল্লাহ। পিছনের ভাইরা মনে হয় বলতে কষ্ট পাচ্ছে, একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি আল্লাহ। এমন এক মালিকের নাম নিচ্ছি যিনি সারা জাহানের রব, সুবহানাল্লাহ বলবেন না? আর একবার ডাক দেন তো দেখি আল্লাহ। যতবার ডাকবেন আমল নামায় আসমান এবং জমিনের খালি জায়গাগুলো নেক দিয়ে পূরণ করে আমল নামায় জমা হয়ে যাবে। আবার কেউ যদি একবার পড়ে আল্লাহু আকবার, সবাই বলেন, আরেকটু আওয়াজ দিয়ে বলেন, দুইটা ঘোড়া অথবা দুইটা উট জিহাদের ময়দানে দান করার নেক তার আমলনামায় জমা করে দিবেন তিনি কে? যদি একবার কেউ পড়ে।
আখের শুরু থেকে শেষ পর্যন্ত এই গোলামটা কোরআনের মাহফিলে বসা ছিল। যতক্ষণ পর্যন্ত কোরআনের মাহফিল শেষ হয় নাই ততক্ষণ পর্যন্ত বসেছিল, যতক্ষণ পর্যন্ত বসেছিল ততক্ষণ পর্যন্ত এই জমিন খালি হয় নাই। জমিন খালি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যখন মাহফিল শেষ, ওই মুহূর্তে তার পিছনের গুনাহ মাফ করে দিবেন তিনি কে? তাহলে আমাদের মতো সৌভাগ্য কেউ আছে? কথা বলেন, আমাদের মতো সৌভাগ্য কেউ আছে? সৌভাগ্যবান আমরা এই কোরআনের মাহফিলে যারা বসতে পেরেছি, আলহামদুলিল্লাহ বলেন। শেষ পর্যন্ত বসে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের শেষ পর্যন্ত বসে থাকার তৌফিক দান করো, বলেন আমিন। তাহলে কোরআন কিতাবটা কার? সবাই বলেন, কোরআন কিতাবটা কার? তাহলে কোরআনের একটা আয়াত থেকে যদি আমরা আলোচনা শুনি, ষাট বছর নফল ইবাদতের নেক আমলনামায় জমা হয়ে যায়, সুবহানাল্লাহ নাই? তাহলে কোরআন ছাড়া কথা হবে? কথা বলেন, কোরআন ছাড়া কথা হবে? কিচ্ছা কাহিনীর দিন শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ, সুবহানাল্লাহ বলেন। কিচ্ছা কাহিনী কি শোনা যাবে? বাপ দাদার কিচ্ছা কাহিনী চলবে না। একটা কিতাব থেকে কথা হবে, কিতাবটার নাম কি বলেন? আরো জোরে বলেন। এইটা হেফাজতের দায়িত্ব পৃথিবীর কেউ নাই, নাই হেফাজতের দায়িত্ব কার? পৃথিবীতে যত মানুষ আছে দেখবেন কোরআনের পক্ষে আর বিপক্ষে যতই আঞ্জাম দিক, কিন্তু কোরআনের সারা না কোনো ক্ষতি পৃথিবীর কেউ করতে পারবে? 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 অসম্ভব ব্যাপার। সব কিছুর ক্ষতি করা যায়, সব কিছু ভেঙে ফেলা যায়, সব কিছু অন্ধকার করে দেওয়া যায়, কিন্তু কোরআনটাকে পৃথিবীর কেউ শেষ করতে পারবে? এইটা হেফাজতের দায়িত্বটা কার? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি, হেফাজতের দায়িত্বটা কার? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যাই পড়ে যায়, আগুন লেগে যাই পড়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
ঠিক না ভাই? ঠিক। সব হারিয়ে যাবে, তারপর পিতা পৃথিবী থেকে কোরআন কেউ হারাতে পারবে? সব বই পুড়ে যাবে, কিন্তু পৃথিবী থেকে কোরআন কেউ পোড়াতে পারবে? সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু কোরআন পৃথিবী থেকে কেউ ধ্বংস করতে পারবে? কারণ এই কোরআন হেফাজতের দায়িত্ব পৃথিবীর কেউ নেই নাই, কোরআন হেফাজতের দায়িত্বটা কার? তাহলে নিশ্চিন্তভাবে আমরা কোরআন মানতে পারি। পথের ভিতরে কোনো ভুল আসতে বলেন, কোনো ভুল। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল, কোনো সন্দেহ নাই, কোনো অবকাশ নাই, একটা কিতাবের ভিতরে কিতাবের নাম কোরআন বললেই আমল নামায় চল্লিশটা নেক জমা হয়ে যায়। কিতাবের নাম কি? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? তাহলে আমার হাতে একটা কিতাব আছে, নাম কি? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, নাম কি? আপনাদের কাছে যদি আমি একটা প্রশ্ন করি, আপনারা বলেন নবী বড় না কোরআন বড়?
কোরআন বড়।
অনেকেই বলবেন নবী বড়, আবার অনেকেই বলবেন কোরআন বড়, ঠিক না? অনেকে বলবেন না না নবী বড়, অনেকে বলবেন না না কোরআন বড়। কিন্তু যদিও আপনি মুফতি সাহেব না, যদিও আপনি মুহাদ্দিস সাহেব না, তারপরে কিন্তু ফতোয়া দিয়ে দিবেন আপনারা, ঠিক না? জিজ্ঞাসা করছি আমি, আপনারা বলেন তো দেখি কোরআন বড় না রাসূল বড়? তখন আপনারা ফতোয়া দিয়ে কেউ কেউ বলবেন রাসূল বড়, আবার কেউ কেউ বলবেন না না কোরআন বড়, যদিও জানা নাই। কেউ কেউ বলবেন কোরআন বড়, কারণ জানেন। কেউ কেউ বলবেন রাসূল বড়, যেহেতু রাসূলকে বেশি মহব্বত করেন, রাসূলকে বেশি ভালোবাসেন, এই জন্য বলবেন রাসূল বড়। কিন্তু কোরআন এবং হাদিসের রেফারেন্স অনুযায়ী কোরআন বড়, কারণ এই কোরআনের জন্য রাসূলের দুইটা দাঁত শহীদ হয়েছে, ঠিক না বা ঠিক? কারণ এই কোরআনের জন্য রাসূলকে নিজের ঘর এবং নিজের বাপদাদার বাড়ি ঘর সব ছাড়তে হয়েছে, ঠিক না বা ঠিক? কারণ এই কোরআনের জন্য রাসূল সাতাশটা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক না বা ঠিক? কারণ এই কোরআনের জন্য আমির হামজার কলিজাটা তাজা কলিজা শহীদ হয়েছে, ঠিক না বা ঠিক? কারণ এই কোরআনের জন্য রাসূলকে নিজের দেশ ছাড়তে হয়েছে, ঠিক না বা ঠিক? কোরআনের রাজ কায়েম করার জন্য শত শত শহীদ হতে হয়েছে সাহাবীদেরকে, কথা কন না কেন? তাহলে বোঝা যায় কোরআন বড় না ছোট? আর একটু আসতে বলেন, বড় না ছোট? কোরআনের জন্য রাসূলের এত সম্মান, সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের জন্য রাসূলের সম্মান বৃদ্ধি করেছেন তিনি কে? এত সম্মান, এত মর্যাদা এই কোরআনের জন্য রাসূলের। কোরআন এমন একটা কিতাব যেখানে টাচ লাগে সেই জায়গাটার এই সম্মান মর্যাদা পূর্ণ করে দেয় তিনি কে? ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বলেন কথাটা কার?
কোরআন এমন একটা কিতাব, সম্মানিত কিতাব। খবরদার, সম্মানিত কিতাবটাকে টাচ করতে হলে কখনো ওযু ব্যতীত টাচ করবা না, ওযু নাই টাচ করবা না। কথাকার ওযু করে এরপরে কোরআন ধরো, তাহলে কোরআনের সম্মান আর মর্যাদা বাড়াইয়া দিছেন তিনি কে? কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে বারোটি মাসের ভিতরে রমজান মাসের সম্মান বেশি না কম? যেই মাসে কোরআন নাজিল হলেন ওই মাসের সম্মান বেশি না কম? আবার যেই রাতে কোরআন নাজিল হলেন ওই রাতের সম্মান বেশি না কম? রাতের নাম কি বলেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বলেন কথাটা কার? লাইলাতুল কদরের রাতে কোরআন নাজিল হয়েছে, এই জন্য লাইলাতুল কদরের রাতের সম্মান অনেক বেশি। আবার যেই নবীর উপরে কোরআন নাজিল হলেন ওই নবীর সম্মান বেশি না কম? এত সম্মান, এত মর্যাদা, এত সম্মান, এত মর্যাদা ওই নবীর, এত সম্মান আর এত মর্যাদা ওই নবীর। নবীর নামটা নিলে সাথে সাথে তার উপরে দরুদ পড়া ওয়াজিব করে দেন তিনি কে? এত সম্মান সেই নবীর যিনি ধাক্কা না দেওয়া পর্যন্ত জান্নাতের গেট খোলা হবে না। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বললেন, কিয়ামতের ময়দানে কেউ কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তর ঠান্ডা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কাহারের রূপ ধারণ করবে। সকল নবীগুলো ইয়া নাফসি আর ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকবে। ছেলের কথা চিন্তা করবে না, মেয়ের কথা চিন্তা করবে না, বিবির কথা চিন্তা করবে না, কোনো আত্মীয় স্বজন কারো কথা চিন্তা করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের রাগ দেখে আর ক্রোধ দেখে সকল নবীগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। কিন্তু একজন মাকামে মাহমুদের সেজদায় পড়ে, একজন মাকামে মাহমুদের সেজদায় পড়ে চিৎকার দিতে থাকবে ইয়া উম্মতি। সবাই বলবে যখন ইয়া নাফসি, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, ও আল্লাহ কারো চিন্তা নাই, শুধু আমার দিকে তাকাও, আমাকে বাঁচাও। আর একজনের আওয়াজ আসবে মাকামে মাহমুদ থেকে, একজনের আওয়াজ আসবে, সেটা হলো ইয়া উম্মতি। জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাবেন, দেখো আওয়াজটা কোথায় থেকে আসে। জিবরিল আলাইহিস সালাম খুঁজতে খুঁজতে গিয়ে দেখবেন মাকামে মাহমুদের সেজদায় পড়ে নবী কান্না করছেন ইয়া উম্মতি। সুবহানাল্লাহ বলবেন না?
জিবরিল বলবেন, নবী সেজদা তুলেন, সেজদা উঠাবে না। নবী সেজদা উঠান, সেজদা উঠাবে না। আবার বলবেন, নবী সেজদা উঠান, উঠাবে না। জিবরিল আলাইহিস সালামের ডাকে সেজদা উঠবে না। এবার স্বয়ং ডাক দিবেন তিনি কে? সবাই বলেন নাই কে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, হাবিব সেজদা উঠান, আপনি তো আমার বন্ধু, আপনারে বানাইছে আমি হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আপনারে আমি বানাইছি হাবিবুল্লাহ, আপনি সেজদা তুলেন, সেজদা উঠবে না। রাসূল বলবেন আপনি সেজদা উঠান, আপনি যা বলবেন আমি তাই আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করে নেব। আপনি যা বলবেন, কথা বলে কি এখানে? আপনি যা বলবেন আমি মঞ্জুর করে নিব, আপনি যা বলবেন আমি কবুল করে নিব। নবী গো আপনি সেজদা উঠান। এবার নবী সেজদা উঠাবে। কোন নবী কিয়ামতের ময়দানে ইয়া নফসি ছাড়া কোন উম্মতের চিন্তাও করবে না। আর আমার নবীকে সেজদা উঠানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন। তাহলে সকল নবীর চাইতে আমাদের নবীর সম্মান বেশি না কম? সবাই বলেন আমাদের নবীর সম্মান বেশি না কম? তাহলে বুঝতে হবে কোরআন আমার রাসূল পাওয়ার কারণে রাসূলের সম্মান বেশি না কম? তাহলে কোরআন বড় না ছোট? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, বড় না ছোট? সেই কোরআনের ভিতরে পাঁচ শতাধিকেরও বেশি কোরআনের আয়াত রাসূলের জন্য নাজিল করে দিয়েছেন তিনি কে? আল্লাহ আমাদের প্রত্যেককে কোরআন বুঝে বুঝে রাসূলকে অনুসরণ করে জীবন গঠন করার তৌফিক দান করো, বলেন আমিন। আর একটু আওয়াজ দিয়ে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে চলেন আলোচনায় ঢুকে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে এক জায়গায় বললেন, কুল, হে নবী আপনি বলেন। কে বলছেন? সবাই বলেন কে? কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনারে অনুসরণ করে। আপনাকে অনুসরণ করলে ইউহিব্বুকুমুল্লাহ, ভালোবাসা পাওয়া যাবে কার? কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনারে অনুসরণ করে। তাহলে রাসূলরে অনুসরণ করতে হবে, কথাটা কার? ভালোবাসা যদি আল্লাহর পেতে চাই, অনুসরণ হবে একজন, নাম কি বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু। আয়াতটাকে বুঝেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, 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 তারা যেন আপনাকে অনুসরণ করে। মুফাসসিরিনে কেরাম বলেন, অনুসরণ হলো দেখে দেখে চলা, অনুসরণ হলো দেখে দেখে চলা। রাসূল যেভাবে খাইতেন ওইভাবে খাওয়া, রাসূল যেভাবে ঘুমাতেন ওইভাবে ঘুমানো, রাসূল যেই পোশাক পরতেন ওই পোশাক পরিধান করা, রাসূল যেইভাবে কথা বলতেন ওইভাবে কথা বলা, রাসূল যেভাবে রাস্তা দিয়ে হাঁটতেন ওইভাবে রাস্তা দিয়ে হাঁটা, রাসূল যেভাবে দেশ পরিচালনা করতেন ওইভাবে দেশ পরিচালনা করা, রাসূল যার দাওয়াত দিতেন ওইভাবে দাওয়াত দেওয়া, রাসূল যেইভাবে জীবন গঠন করেছেন ঠিক রাসূলের মতো গঠন করা। এটারে বলে কি বলে বলেন দেখি, কথা বলেন না কেন, এটারে কি বলে? এটা পরীক্ষা, এটা একটা। আমি তো প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন। তাহলে রাসূলকে অনুসরণ করা মানে রাসূলের জীবনের সাথে নিজের জীবনটাকে মিলে দেওয়া, ঠিক না ব্যাঠিক? রাসূল যেভাবে ঘুমাতেন, রাসূল যেভাবে উঠতেন, রাসূল যেভাবে বসতেন, রাসূল যেভাবে খাইতেন, রাসূল যেভাবে চলাফেরা করতেন, রাসূলের জীবনের সাথে জীবনটাকে মিলানোটাই হলো অনুসরণ। আর যে অনুসরণ করবে সে ভালোবাসা পৃথিবীর কোনো কারো না পেলেও ভালোবাসা পাবে একজনের, তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, তিনি কে?